আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের অনুবাদ আর্তুগ্রুল টু ইউটিউব চ্যানেলের আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের সবার প্রিয় চরিত্র তুরগুত আল্পের সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। এর আগে আমরা বেশ কিছুদিন আগে অর্থাৎ মাসখানেক আগে তুরগুত আল্পের একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তার এন্ট্রি কুরুলুস উসমান সিজন সিক্সে হবে কিনা সেই বিষয়ে ওই ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম। এরপরে মোটামুটি মাসখানেকের মতো তুরগুত আল্পের কোনো আপডেট আমাদের কাছে আসেনি। তবে এখন একটি গুরুত্বপূর্ণ আপডেট তুরগুত আল্প সম্পর্কে আছে। আজকের ভিডিওতে আমরা তুরগুত আল্পের সর্বশেষ আপডেট জানাবো। তিনি ঐতিহাসিক চরিত্র হিসেবে সিরিজে ফিরবেন কিনা, তুরগুত আল্পের ফিরে আসা কতটুকু উচিত, ইতিহাস মতে তার ফেরার সম্ভাবনা আছে কিনা, নাকি কোনোভাবে তিনি কুরুলুস ওসমানে ফিরবেন না, সব প্রশ্নের সর্বশেষ আপডেটটা কি এবং আমরা যতটুকু জানতে পেরেছি মেহমেদ বোজদাগের সাথে তুরগুত আল্প চরিত্রের অভিনয় করা অভিনেতার সাথে একটা বৈঠক হয়েছে, সেই বৈঠক নিয়েও কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এক্ষুনি। কুরুলুস উসমান সিজন সিক্স শুরু হবার পরে কিন্তু দর্শক মনে একটা অন্যতম আকর্ষণ বা আশা ছিল তুরগুত আল্পকে সিরিজে ফেরত আনা হবে। তার অন্যতম কারণ হচ্ছে সিজন ফাইভ চলমান থাকা অবস্থায় তুরস্কের ইতিহাসবিদগণ কুরুলুস উসমান সিরিজ নিয়ে ব্যাপক সমালোচনা করতেছিল। একটা সিরিজ কতটা নিচু পর্যায়ে গেলে ঐতিহাসিক চরিত্রগুলোকে অবমূল্যায়ন করা হয়। এরপর দেখতে পেয়েছিলাম যে মেহমেদ বোজদাগ একটা ভিন্ন পরিকল্পনা করার কথা এবং চমকপ্রদ চরিত্র যুক্ত করা হবে সিজন সিক্সে, এটা তিনি বলেছিলেন। আমাদের কাছে অথবা দর্শকদের কাছে মনে হয়েছিল হয়তোবা কোনো ঐতিহাসিক চরিত্রের আগমন হয়তোবা আমরা দেখতে পাবো সিজন সিক্সে, সেটা তুরগুত আল্প হতে পারে। এরপরে দর্শকদের মনে একটা আশা তৈরি হয়েছিল তুরগুত আল্পের ফেরার সম্ভাবনা এবং ঐতিহাসিক আরো কিছু চরিত্রের ফেরার সম্ভাবনা নিয়ে। তো কুরুলুস উসমান সিজন সিক্স শুরু হবার পর পরিচালক হতাশ করেছেন, এখন পর্যন্ত তুরগুত আল্পকে এন্ট্রি করানো হয়নি। তবে ইদানিং বেশ গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আগের ভিডিওতে আমরা বলেছিলাম পরিচালক মেহমেদ বোজদাগের সাথে তুরগুত আল্পের দীর্ঘক্ষণের একটা বৈঠক হয়েছে, সেটা কিন্তু তুর্কি মিডিয়াও প্রকাশ করেছে যে পরিচালক ও অভিনেতার মধ্যে একটা বৈঠক ও চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা অনেকটা জানা গিয়েছে। এরপরে কিছুদিন ধরে তুরগুত আল্পের ফেরার সম্ভাবনা আবার তৈরি হলো যে তাহলে কি তুরগুত আল্প এন্ট্রি হবেন কিনা, এবং তুর্কি মিডিয়া বলেছে মেহমেদ বোজদাগের সাথে তুরগুত আল্পকে দেখা গিয়েছে এবং তুরগুত আল্পের একটা ছবিও প্রকাশ পেয়েছিল যেখানে শুটিং স্পটে ক্যামেরার পিছনে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখা গিয়েছিল তাকে। এই সব কিছু কিন্তু প্রমাণ করে যে তুরগুত আল্প কুরুলুস উসমান সিরিজে হয়তোবা ফিরে আসবেন এমন একটা তথ্য।
তবে অত্যন্ত দুঃখের সাথে আপনাদের জানাতে হচ্ছে যে গতকাল রাতে আমরা যে সর্বশেষ আপডেটটা পেলাম, যা কুরুলুস উসমান প্রেমীদের জন্য খুবই খুবই হতাশাজনক, যেটা শুনলে সত্যিকারের কুরুলুস উসমান প্রেমী, বিশেষ করে তুরগুত আল্পের ফ্যানদের মন ভেঙে যাবে। সেটা হলো মেহমেদ বোজদাগের সাথে তুরগুত আল্পের যে মিটিংটা হয়েছে, এটা শতভাগ সত্য যে তাদের মধ্যে সেই বৈঠকে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং সেই চুক্তিটি সিরিজে অভিনয় করার চুক্তি ছিল। অর্থাৎ বোজদাগের সিরিজে আবারও দেখা যাবে তুরগুত আল্প চরিত্রে অভিনয় করা অভিনেতাকে, তবে সেটা কুরুলুস উসমান নয়। আপনারা ইতিপূর্বে জেনে থাকবেন যে মেহমেদ বোজদাগ পরিচালিত তার একটি নতুন সিরিজ কিন্তু তুর্কি টিআরটি চ্যানেলে প্রচারিত হচ্ছে, যেটা আধুনিক একটা কাহিনী নিয়ে তৈরি, যেটা কোনো ঐতিহাসিক কাহিনী দিয়ে নয়। সেই আধুনিক সিরিজটা কিন্তু অলরেডি টিআরটি চ্যানেলে সম্প্রচার শুরু হয়ে গিয়েছে, দুটি এপিসোড এসেছে এবং রেটিংও অনেক ভালো পাচ্ছে। যেহেতু আধুনিক সিরিজ তুরস্কের পশ্চিমা কালচারে বেড়ে ওঠা মানুষরা বেশি পছন্দ করে, মেহমেদ বোজদাগের এই নতুন আধুনিক সিরিজের রেটিং পনেরো পয়েন্টের উপরে, যেখানে কুরুলুস উসমান সিজন সিক্স এর একটি পর্ব এখন পর্যন্ত দশ পয়েন্ট ছুঁতেও পারেনি। যাই হোক, আধুনিক সেই সিরিজে তুরগুত আল্পকে এন্ট্রি করা হয়েছে, সেই সিরিজের জন্য তুরগুত আল্পকে চুক্তিবদ্ধ করা হয়েছে এবং এটা শতভাগ নিশ্চিত যে কুরুলুস উসমান সিরিজে তুরগুত আল্পকে আর ফেরত আনা হবে না। তাকে দীর্ঘ সময়ের জন্য সেই আধুনিক সিরিজে চুক্তিবদ্ধ করা হয়েছে, কুরুলুস ওসমানে নয়। এটা খুবই দুঃখজনক। সুতরাং তুরগুত আল্পকে আমরা আর সিজন সিক্সে দেখতে পাবো না, কারণ মাত্র শুরু হওয়া আধুনিক সিরিজটা বড়সড় কাহিনী নিয়ে তৈরি হচ্ছে। সেই সিরিজের বেশ কয়েকটা সিজন থাকবে। সুতরাং কুরুলুস উসমান সিরিজে তুরগুত আল্পের ফেরার যে সম্ভাবনা বা গুঞ্জন এবং আশা তৈরি হয়েছিল, সেটা একদম পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেল। কুরুলুস ওসমানে তুরগুত আল্পের ফেরার কোনো সুযোগ মেহমেদ বোজদাগ আর রাখেননি। একটা ঐতিহাসিক চরিত্রকে সিরিজ থেকে বাদ দিয়ে তারই পরিচালিত অন্য সিরিজে তুরগুত আল্পকে চুক্তি করালেন পরিচালক বোজদাগ, যা খুবই বাজে একটা সিদ্ধান্ত। সিরিজে ঐতিহাসিক চরিত্র নেই, নিজের মন গড়া কাহিনী দিয়ে ওসমান গাজীর ইতিহাসকে কুরুলুস উসমান সিরিজ দিয়ে বারোটা বাজাচ্ছেন পরিচালক বোজদাগ। যাই হোক, তুরগুত আল্পের আর ফেরা হবে না, এই বিষয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই comment বক্সে জানিয়ে দিন। আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি এবং আমাদের নতুন চ্যানেল অনুবাদ ওসমানে একবার হলেও ঘুরে আসুন। অনুবাদ ওসমান লিখে সার্চ করলেই চলে আসবে, comment বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে চ্যানেলের, যেখানে চমকপ্রদ কিছু ভিডিও আপলোড করা আছে আপনাদের জন্য। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।